বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তেরো নয় দুই হাজার পঁচিশ কাউন্সিলকে কেন্দ্র করে আজকে কুলাউড়া উপজেলার নির্বাচন কমিশন কর্তৃক ফরম সংগ্রহ অনুষ্ঠান অনুষ্ঠানে আজকে ফরম সংগ্রহ করলাম। আমি কাউন্সিলর বৃন্দের প্রতি আমার আবেদন আহ্বান, আমরা যে কাউন্সিলটি করতে যাচ্ছি সেই কাউন্সিলে আমি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী, ইতিমধ্যে আপনারা জেনেছেন বা শুনেছেন। আমি আমার কাউন্সিলর ভাইদের কাছে, বোনদের কাছে আমি আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, যেহেতু এই কাউন্সিলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সামনে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন মানে এমপি ইলেকশন, সেই এমপি ইলেকশনকে কেন্দ্র করে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে, শক্তিশালী করার লক্ষ্যে, ঐক্যবদ্ধ করার লক্ষ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যেই প্রত্যেকটি দেশের প্রত্যেকটি ইউনিটকে তিনি কাজ করছেন। তার ধারাবাহিকতায় আমরাও আমাদের এই উপজেলাকে সংগঠিত করার লক্ষ্যে কাজ করছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আসন্ন কাউন্সিলে সম্মানিত কাউন্সিলর বৃন্দের প্রতি আহ্বান, যে নয়শো তেইশ জন কাউন্সিলর আপনারা ভোটাধিকার প্রয়োগ করবেন, আপনারা বিগত দিনে যারা এই কুলাউড়াকে, কুলাউড়ার রাজপথে দলকে, দলের নির্দেশকে পালন করেছে, মানছে এবং দলের পক্ষে আন্দোলন, লড়াই, সংগ্রাম করছে, তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যেই তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন। যে কর্মসূচিটি যে কর্মসূচিটি একত্রিশ দফা, সেই একত্রিশ দফা বাস্তবায়ন করতে অবশ্যই একত্রিশ দফার পক্ষে জানা শোনা, শিক্ষা দীক্ষা এবং সর্বোপরি তথ্য প্রযুক্তিতে যারা দক্ষ এবং পারদর্শী তাদেরকেই আপনারা মূল্যায়ন করবেন। যদি একত্রিশ দফা বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই আপনাকে তথ্য প্রযুক্তি এবং আমাদের বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় নিজের দক্ষতা প্রমাণ করতে হবে। পাশাপাশি মানুষকে আকৃষ্ট করতে দলের পক্ষে কর্মসূচি নিতে হবে। আমি কাউন্সিলরদের প্রতি অনুরোধ করছি, আমি বিগত দিনে আবার অনুরোধ করছি, বিগত দিনে আমি আমার কাউন্সিল আমার দলের পক্ষে আমি সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের কাজ করেছি। আমি অনুরোধ করব, এটি হচ্ছে উপজেলা বিএনপির কাউন্সিল, এখানে তেরো ইউনিয়নের নয়শো তেইশ জন কাউন্সিলর ভোট প্রদান করবেন। আমি এই তেরো ইউনিয়নের মধ্যে একমাত্র সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আর কেউ নেই। আমি সুফিয়ান আহমেদ, আমি অনুরোধ করব আপনাদের তেরো ইউনিয়নের মধ্যে যদি আর কেউ থাকতো তাহলে আরো খুশি হতাম, আরো গর্বিত হতাম, আরো আমি নিজেকে প্রতিদ্বন্দ্বিতায় শানিত করতাম। কিন্তু যেহেতু এটা ইউনিয়নের কাউন্সিলর বৃন্দ ভোট দিবেন, কাজেই আমি ইউনিয়নের সন্তান হিসাবে, ইউনিয়নের ভূমিপুত্র হিসাবে আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা আমাকে তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ একটি একটি ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন। উনিশ দফা কর্মসূচি বাস্তবায়নে আপনারা আরো শক্তি অর্জন করবেন সেই প্রত্যাশা রাখছি। এবং সকলকে আমি আবারও আহ্বান জানাচ্ছি, আমি আপনাদের এই কাউন্সিলে আমি আমার বিগত দিনে আমি আমার পরিবার ছেড়েছি, আমি আমার সর্বস্ব আমি হারিয়েছি, আমার জীবন আমি হুমকির মুখে ছিল, আমি সর্বোচ্চ মামলার আসামি, আমি জেল কেটেছি সর্বোচ্চবার। কাজেই আপনারা আমাকে একটি ভোট দিয়ে আপনাদের প্রতিনিধি নির্বাচন করবেন, সেবক নির্বাচন করবেন, দলের কর্মীদের কর্মী হিসাবে নির্বাচিত করবেন। আমি কোনো নেতা হতে আসিনি, আমি কোনো নেতার পক্ষে কাজ করব না, আমি কোনো দালালি করব না, আমি থানার দালালি করব না, বাটপার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ তাদেরকে আমি প্রশ্রয় দেব না। আমি দলের পক্ষে, গণগণ জনগণের পক্ষে যায় সেই সমস্ত কর্মসূচি গ্রহণ করব। আমি কোনো ব্যবসা বাণিজ্য এবং ব্যবসা বান্ধব কোনো রাজনৈতিক নেতা হতে আসিনি। আমি কর্মী এবং কর্মীদের স্বার্থের জন্য এই দলে আমি কাজ করব। সবাইকে ধন্যবাদ। আবারও আহ্বান, আপনারা আমাকে একটি একটি ভোট দেবেন, এই জন্যই দেবেন, আমি বিগত দিনে আপনাদের এই দলের পক্ষে কাজ করেছি, কোনো কর্মসূচি থেকে আমি বিরত থাকিনি। আমি জেলে গেছি, আমি মামলায় হাজিরা দিয়েছি, আমি রাজপথে সক্রিয় ছিলাম, আমি আমার সর্বস্ব দিয়ে আমি আপনার এই দলকে কখনো ছেড়ে যাইনি। কাজেই প্লিজ আপনারা দয়া করে আমাকে ছেড়ে যাবেন না। ধন্যবাদ।